দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আরামবাগের একটি বিল্ডিংয়ে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন, গুরুতর আহত এক গৃহবধূ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, রবিবার হুগলির আরামবাগে চার নম্বর ওয়ার্ডের মিনতি ভবনের চারতলায় একটি ফ্ল্যাটে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ ও আরামবাগ দমকল কর্মীরা। দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। ওই ফ্ল্যাট থেকে আহত এক গৃহবধূকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। প্রতিবেশীরা জানান, বাড়ির মধ্যে ছিলেন এক গৃহবধূ, নাম বাণী মাঝি। তার স্বামী ও ছেলে কাজে চলে গিয়েছিলেন বাইরে। বাইরে থেকে গ্রিলে তালা লাগানো ছিল। আমরা গিয়ে তালাটি ভাঙি। খবর পেয়ে আসে আরামবাগ দমকল বাহিনী এবং পুলিশ। তবে কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
একজন এমনি হয়ে গেছে, অলরেডি ডেড হয়ে গেছে দরজা করে। আমি খুলি দেখতে পেয়েছি দাম করে গ্যাসটা অফ করে
এখনো পর্যন্ত জীবিত বলে জানা যাচ্ছে, তাকে কিন্তু উদ্ধার করা হয়েছে। কি কারণে আগুন লাগলো সেটা নিয়ে প্রশ্ন উঠছে, তদন্ত নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই এই দগ্ধ মহিলাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে আরামবাগ।
নামটা ইয়ে
ওনার নাম বাণী মাঝি, নাম হিমাংশু মাঝি।
আরে আর নাম নাই তুই পার কাগজ।
নাম না বলতে পারবো।
আরে আপনাদের তো আমি তো ফোন করে গেছি তো প্রথমে, তারপর তারকেশ্বর ফোন করলাম, তারকেশ্বর আমাদের জানালো। সব শেষ হয়ে গেল। আরে আমরা কি করবো বলুন, আমরা তো একটা ফায়ার ইয়ে দেখেছি, অ্যাক্সিডেন্ট কেস, আমরা অ্যাক্সিডেন্ট নিয়ে।
যখন ফোন করছে যে ওপরটায় ইয়ে ধোঁয়া হচ্ছে, তখন আমরা ছুটে গেছি। বাইরে থেকে চাবি খুলতে পারিনি আমরা, তালাটাকে আমরা নিজেরা ইটে করে ভাঙার চেষ্টা করলাম।
কোনো রকমে তালাটা
হ্যাঁ, আমরা হ্যাঁ প্রতিবেশী একটা দাদা, হ্যাঁ বাইরে থেকে চাবি ছিল। একটা দাদা ওপর থেকে ছুটে এলো, সে এসে সে ভেঙে দিল। দেখ ঘরে সে কোথা আছে দেখতে পাইনি, চারিদিকে ধুঁয়ো, চারিদিক ধুঁয়ো। বাড়িতে একা বানি মাঝি।
আপনারা কত নম্বর ফ্ল্যাটে?
আমি দোতলায়। হ্যাঁ, আমি দোতলায় থাকি।
হিমাংশু দাস, সে হিমাংশু চারতলায় থাকে।
সে চারতলায়। ওর
কত আমাদের চারটে করে তিন চারটে
বারো বারো নম্বরটা। আমার নাম পপি রায়। হ্যাঁ, আমি দোতলায়। হ্যাঁ, কৃষ্ণ মিনতি ভবন ভবন। হ্যাঁ, কৃষ্ণ বাবা এসে ওকে ধর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
জানতে কিছুই পারছি না। বাণী মাঝি, ওনার হাজব্যান্ডের নাম হিমাংশু মাঝি। আমাদের চার নম্বর ওয়ার্ডের এই সুজিতের যে ফ্ল্যাটটা আর কি, সুজিতের ফ্ল্যাটটা পাশেই অগ্নিদগ্ধ অবস্থায় তাকে পাওয়া গেছে। এখন গ্যাস বাস্ট করেছে নাকি এটা এনকোয়ারির ব্যাপার। তবে যেটুকু মনে হলো খবর নিয়ে যে অনেকটাই বার্ন হয়ে গেছেন, জানি না কি হবে, কারণ হসপিটালে নেওয়া। বাণী মাঝি।
বাড়িতে কি একাই ছিল?
একাই ছিলেন, ছেলে আর হাজব্যান্ড বলছেন বেড়াতে গেছে।
এই জায়গাটার নাম কি?
এটা চার নম্বর ওয়ার্ড আমাদের এই গাঙ্গুলি, গাঙ্গুলিতে সুজিত গাঙ্গুলির এটা ফ্ল্যাট ছিল।
ফায়ার ব্রিগেড এসেছে?
ফায়ার ব্রিগেড এসেছে, সমস্ত কিছু আগুন নেভানো হয়ে গেছে এবং তারপরে নিয়ে গেছে এখন বডি হসপিটালে। এখন ডক্টর দেখে তারপরে তো কি সিদ্ধান্ত নেবে।
উনি জীবিত আছেন?
এখনো মনে হয় আছে প্রাণটা। দেখুন সেটা ডক্টরই বলতে পারে না, আমরা তো সেটা বলতে পারবো না। এখন হার্টের ইয়ে কেমন আছে জানি না।
একজনই হইতে পারে, একজনই একজনই পেলাম।
কি থেকে আগুন লেগেছে
কি থেকে বোঝা যায় না। মহকুমা দমকল বাহিনী, মহকুমা দমকল, আরামবাগ, আরামবাগ, আরামবাগ ফার্স্ট।
আমার পর leader Sajal Kumar Mondal.
হ্যাঁ, In charge, in charge, লিডার,
Leader Sajal Kumar Mondal. in charge না, লিডার, লিডার, লিডার।
বলছি স্যার, বাড়িতে কি উনি একাই ছিলেন?
তা বলতে পারবো না, একা একটাই আমরা উদ্ধার করেছি একজনকে।
কি থেকে আগুন বা কিছু স্যার, আপনার নাম ও পরিচয়?
বলতে পারবো না। নাম Sajal Kumar Mondal.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কিভাবে জানতে পারলেন?
আমরা জানতে কিছু পারিনি। প্রথমে কালো ধোঁয়া দেখে দৌড়ে গিয়ে চিৎকার চেঁচামেচি করছে, আগুন আগুন, মনে হচ্ছে কিছু একটা ধোঁয়া দেখলে মনে হয় যে আগুনের ব্যাপার কিছু হয়েছে। ভেতরেই ছিল, তখন তালা দিয়ে তালাটাকে জোর করে নড়াই করে মানে ভাঙা হলো যে কি ব্যাপারটা দেখার জন্য। ভেতরে ভদ্রমহিলা ছিলেন, তারপরে দেখা গেছে উনি পড়ে আছেন। দিয়ে তারপর আমরা বেরিয়ে সবাই নিচে চলে আসি, আর আমরা এই কিছু জানি না।
বাড়ি থেকে বাইরে চাবি ছিল বলে কি বেরোতে পারেনি মনে হয়?
বলতে পারবো না, সেটাও বলতে পারবো না।
বাইরে কি বাইরে তালা ছিল? বাইরে বাইরে তালা ছিল?
বাইরে দিয়েই ছিল। হ্যাঁ, আমরা ওইভাবে দিই অনেক সময় ভেতরে
পারি না তো, তখন আমরা ইটে করে ভাঙছি, তখন ওপরে একটা দাদা এসে সে কাজ করছিলেন,
ইটে করে। গ্রিলে গ্রিলে চাবি দেওয়া ছিল, গ্রিলে গ্রিলে বাইরের দিকে চাবিটা দেওয়া ছিল।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে ওনারা তিনজন থাকেন। তো ওনার হাজব্যান্ড আর ছেলে চলে গেছেন বা কাজে, উনি একাই ছিলেন।
কটা ছেলে মেয়ে ওনার?
একটাই ছেলে।
ওনার হাজবেন্ড কি কাজ করেন?
উনি আগে মিলিটারিতে ছিলেন, উনি রিটায়ার্ড করে গেছেন। আমার নাম Soma Pal.
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।